আপনারা দেখছেন সৌদি আরবে যে খেজুর বাগানে আমরা কাজ করি, খেজুর বাগানে একটা মিটিং হয়, ঠিক আছে? সেই মিটিং খেজুর গাছ বাগানে কীভাবে পানি দিতে হয়, কীভাবে খেজুর গাছের বাইনতে হয়, ঠিক আছে, এইসব এইসব একটা মিটিং করছে সৌদিরা। সেই মিটিংটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবা কীভাবে এরা মিটিং করে একটা বাগানে। আমাদের ওখানে যেখানে আমাদের ওখানে যেরকম হচ্ছে সরকার হুকুমত, আমাদের সরকার ধান চাল গম গমের একটা মিটিং চলে, মিটিং করে একটা সার মার দেয়। এদেরও এরকম খেজুর বাগানের একটা মিটিং করে, মিটিং করি এদের সার দেয়, তারপর হচ্ছে যাবতীয় ওষুধ যাবতীয় যা লাগে সব এদের দেয়, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। সব দেশে একই নিয়ম, সরকার যেখানে যা চাষ, সেখানে সৌদি আরবে চাষ হচ্ছে খেজুর, এই জন্যেই হচ্ছে এরা খেজুরের হচ্ছে বেশি লোকজন আসে। কীভাবে খেজুর চাষ করতে হবে একটা মিটিং হয়, চারিদিকে দেখো ক্যামেরা, আমিও ভিডিও করছি, এই ভিডিও করে দেখাচ্ছি, দেখো চারিদিকে ক্যামেরা লাগানো আছে। এদের একটা বিশাল একটা চাষ না খেজুর চাষ, আমাদের ওখানে যেরকম ধান চাষ, গম চাষ, পাট চাষ সব চাষ হয়, আমাদের এখানে একটা মিটিং হয়, যেন আমরা সমিতি বলে একটা মিটিং আছে, মিটিংয়ে তো হয়, এখানেও তাই। এখানেও হচ্ছে এদের মেন চাষ হচ্ছে এদের হচ্ছে খেজুর। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।